হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 16, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 11 এবং 12। ওঁ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওঁ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় 16, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 11 এবং 12।
চিন্তাম অপরিমেয়াঞ্চ প্রলয়ান্তম উপাশ্রিতাঃ কাম উপভোগ পরমা এতাবৎ ইতি নিশ্চিতাঃ আশা পাশ শতৈ বদ্ধাঃ কাম ক্রোধ পরায়ণাঃ ইহন্তে কাম ভোগার্থম অন্যায়েন অর্থ সঞ্চয়ান। এখন আমরা এই শ্লোক দুটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। প্রলয়ান্তম মৃত্যুকাল পর্যন্ত, অপরিমেয়ান অপরিমিত, চিন্তাম চিন্তা, উপাশ্রিতাহা অবলম্বন করে, কাম উপভোগ কাম উপভোগ, পরমা পরম পুরুষার্থ, এতাবৎ ইতি নিশ্চিতাহা এইরূপ স্থির নিশ্চয় করে, আশাপাশ শতই শত শত আশাপাশে, বদ্ধা বদ্ধ হয়ে, কাম ক্রোধ পরায়ণাহা কাম ক্রোধ পরায়ণ হয়ে, অন্যায়েন অন্যায়পূর্বক অসৎ পথ অবলম্বন করে, অর্থ সঞ্চয়ান অর্থ সঞ্চয় করতে, ইহন্তে ইচ্ছা করে। তাহলে এই শ্লোক দুটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? অসুর স্বভাবের লোকেরা মৃত্যুকাল পর্যন্ত অপরিমেয় বিষয় চিন্তা অবলম্বন করে কাম উপভোগী পরম পুরুষার্থ এইরূপ স্থির সিদ্ধান্ত করে শত শত আশাপাশে বদ্ধ হয়ে কাম ক্রোধ পরায়ণ হয়ে অসৎ পথ অবলম্বন করে অর্থ সঞ্চয় করতে ইচ্ছা করে। এখন আমরা এই শ্লোক দুটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে অসুর বুদ্ধি সম্পন্ন মানুষেরা মৃত্যুকাল পর্যন্ত অপরিমেয় বিষয় চিন্তা করে, সংসার চিন্তা করে। দেখুন, আমাদের শাস্ত্রে চারটি আশ্রমের কথা বলা হয়েছে: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। শিশুবেলা থেকে শুরু করে বাল্য, কৈশোর এবং যৌবনে পদার্পণ পর্যন্ত ব্রহ্মচর্য পালন করতে হবে। গুরু আশ্রমে থেকে বিদ্যা শিক্ষা করতে হবে, শাস্ত্র শিক্ষা করতে হবে, জপ ধ্যান শিক্ষা করতে হবে। এটি হলো ব্রহ্মচর্য আশ্রম ধর্ম। যৌবনে আয় উপার্জন করতে হবে, বিয়ে থা করে সংসার ধর্ম পালন করতে হবে, সন্তানাদি পালন করতে হবে, গুরুজনদের প্রতি সমাজের প্রতি কর্তব্য পালন করতে হবে। এটি হলো গার্হস্থ্য আশ্রম।
প্রৌঢ় বয়সে সন্তানের উপরে সংসারের দায়িত্ব দিয়ে বনে গিয়ে বাস করতে হবে, ধ্যান ধারণা জপ তপ করতে হবে। আর বৃদ্ধ বয়সে সন্ন্যাস নিয়ে স্থানে স্থানে ভ্রমণ করতে হবে। 3 রাত্রির বেশি এক গাছতলায় থাকা যাবে না, ভিক্ষান্নে জীবনযাপন করতে হবে। ভগবানের শ্রীচরণে নিজেকে সমর্পণ করে সাধন ভজন তপস্যা করতে হবে। এই হলো সন্ন্যাস আশ্রম। যদি কেউ ব্রহ্মচর্য আশ্রমের পর সন্ন্যাস জীবনে প্রবেশ করতে চায়, তাহলে গুরুর নিকটে দীক্ষা শিক্ষা নিয়ে বিরজা হোম করে সরাসরি সন্ন্যাস আশ্রমে প্রবেশ করতে পারেন। এই হলো চতুরাশ্রমের সাধারণ নিয়ম। কিন্তু আসুরিক স্বভাব সম্পন্ন মানুষেরা এই চতুরাশ্রম ধর্ম মানে না। তারা ভগবানকে বিশ্বাস করে না, পরলোকে বিশ্বাস করে না, আত্মাকে পরমাত্মাকে জানে না। তাদের নিকটে বিভিন্ন বিষয় অর্থাৎ রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, বিষয় সম্পত্তি ভোগ করাই জীবনের একমাত্র লক্ষ্য। তাই তারা সারা জীবনই বিষয় চিন্তা করে, কেমন করে ধন সম্পদ, টাকা পয়সা, জমি জায়গা আরও বাড়ানো যাবে, কেমন করে নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা বাড়ানো যাবে, সমাজের বুকে প্রতিষ্ঠিত হওয়া যাবে, এই সব চিন্তায় মগ্ন থাকে তারা। একেবারে মৃত্যুকাল পর্যন্ত তারা এইভাবে বিষয় চিন্তায় মগ্ন থাকে। কখনো তারা ভগবানের জন্য ভাবনা করে না। ফলত বিষয় চিন্তা করতে করতে দেহ ত্যাগ করে এবং কর্মফল ভোগ করবার জন্য বারবার জন্ম মৃত্যু বরণ করে। কখনো মানুষ, কখনো কীট পতঙ্গের দেহ লাভ করে, মুক্তি মোক্ষ পায় না। অসুর প্রকৃতির লোকেদের মধ্যে একটি স্থির বিশ্বাস থাকে এই যে কাম উপভোগী পরম পুরুষার্থ। তারা আত্মাকে পরমাত্মাকে বিশ্বাস করে না, তারা দেহটাকেই আত্মা বলে মনে করে এবং দেহের সুখ ভোগ করা, রূপ যৌবন ভোগ করা, খাওয়া পড়াকেই তারা পরম পুরুষার্থ বলে মনে করে। তারা মনে করে মৃত্যুর পরে আর কিছু নেই, অতএব যত পারো খাও, যত পারো ভোগ করো, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে।
এই সংসার মজার কুঠি, খাই দাই আর মজা লুটি, এটা হলো তাদের ভাবনা। শাস্ত্রে বলা হয়েছে চারটি পুরুষার্থের কথা: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ধর্মের পথে থাকো, সৎ জীবনযাপন করো, আর সৎ পথে অর্থ উপার্জন করো। এই ধর্মের পথে অর্জিত অর্থ দিয়ে কামনা বাসনা পূরণ করো। কিন্তু এইভাবে যতই ভোগ করা যাক না কেন, কামনা বাসনা কারো শেষ হয় না। ধার্মিক মানুষ শেষে ভাবে কিভাবে এই কামনা বাসনার চির নিবৃত্তি হবে, কিভাবে শান্তি পাব। তখন সদ্গুরুর সন্ধান করে, ভগবানের ভজনা করে, মুক্তি মোক্ষ লাভ করে। বৈষ্ণবীয় শাস্ত্রে তারপরেও একটি কথা বলা হয়েছে, তাকে বলে প্রেম বা ভক্তি লাভ, সেটি পঞ্চম পুরুষার্থ। কিন্তু অসুর স্বভাব সম্পন্ন মানুষেরা ধর্মে প্রবৃত্ত হবার উপায় জানে না, অধর্ম থেকে নিবৃত্ত হবার উপায় জানে না। তারা ধর্ম অধর্মের বিচারহীন, তারা আত্মা এবং পরমাত্মায় বিশ্বাস করে না। তারা শুধু বোঝে ভোগ, কামনা এবং বাসনা চরিতার্থ করাকেই তারা জীবনের একমাত্র লক্ষ্য বলে মনে করে। ভগবান বললেন যে ওই সকল অসুর স্বভাব সম্পন্ন মানুষগুলো শত শত আশাপাশে আবদ্ধ থাকে। এই পাশ অস্ত্র লম্বা দড়ি দিয়ে তৈরি। এই লম্বা দড়ির এক প্রান্তে ফাঁস লাগানো থাকে। যুদ্ধের সময় ওই দড়ির ফাঁস দিয়ে শত্রু সৈন্যকে বেঁধে যোদ্ধা জোর করে শত্রু সৈন্যকে নিজের দিকে টেনে নিয়ে আসে আর প্রহার করে। ভগবান বললেন যে ভোগমুখী আসরিক স্বভাবের মানুষগুলো কামনা বাসনাময় কর্মের ফাঁসে বাধা পড়ে। তারা সমস্ত কর্মের ফল আশা করে, আর ওই ফল ভোগ করবার জন্য বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয়। এই হলো আশাপাশে বন্ধনের ফল বা দণ্ড। মানুষকে মুক্তিমোক্ষ লাভ করতে হলে ওই সকল কামনা বাসনা ত্যাগ করতে হবে, আশাপাশ ছিন্ন করতে হবে। ভগবান বললেন যে আসরিক স্বভাব সম্পন্ন মানুষেরা শত শত প্রকার আশা করে বা কামনা করে, আর সেই কামনা পূরণের জন্য প্রয়োজন মতো পাপ কর্ম করতে থাকে। আর কামনা বাধা পেলেই ক্রোধ হয়, ফলে তারা সারা জীবনই কাম এবং ক্রোধ পরায়ণ হয়ে কর্ম করে।
তারা হিতাহিত বিবেচনা শূন্য হয়, মোহগ্রস্ত হয়, বিবেক জ্ঞান শূন্য হয়, দম্ভ দর্প অভিমান সহ কর্ম করতে থাকে। তারা কাম এবং ভোগে এতটাই আসক্ত হয়ে পড়ে যে তারা অন্যায় পথে, পাপের পথে তাদের ভোগের সামগ্রী সংগ্রহ করতে প্রবৃত্ত হয়। তারা টাকা পয়সা, ধন সম্পদ, মান সম্মান লাভের জন্য মিথ্যা কথা বলে, ছলচাতুরি করে, মানুষকে প্রতারণা করে, অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে, মিথ্যা সাক্ষ্য দেয়, চুরি ডাকাতি খুন খারাপি করে, কালো বাজারি করে, লুটতরাজ করে, এমনকি মানুষের মধ্যে দাঙ্গা পর্যন্ত বাঁধিয়ে দেয়, মানুষের গৃহে অগ্নিসংযোগ করে, পরস্ত্রী হরণ করে, আরও কত কি। পাপময় তাদের জীবন, চেতনা ফেরে না, আত্মজিজ্ঞাসা জাগে না, ভগবানের পথে চলতে শেখে না। ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে আসুরিক স্বভাবগুলি বর্ণনা করেছেন একটি কারণে। কারণটি হলো মানুষ যাতে আসুরিক স্বভাবগুলো জেনে সেই আসুরিক স্বভাবগুলি বর্জন করেন এবং সৎ জীবন যাপন করেন এবং ভগবানের পথে চলেন, প্রকৃত শান্তি লাভ করেন, মুক্তি মোক্ষ লাভ করেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষোড়শ অধ্যায় অর্থাৎ দৈবাসুর সম্পদ বিভাগ যোগের 11 এবং 12 সংখ্যক শ্লোক দুটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমম গীতা মে জ্ঞানমত্তগ্রং গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে চৌত্তমম স্থানম গীতা মে পরমং পদম গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরমো গুরুঃ গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি গীতা জ্ঞানং সমাশ্রিতং ত্রিলোকিং পালয়ামি অহম। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী।
ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।